আসসালামু আলাইকুম, আমি হাবিবা পুতুল। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে কড়াই তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালার বাদামি কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপরে বাদামি কালার হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ বাদামি কালার না হলে তেলটা ছাড়বে না। বাদামি কালার হয়ে গেলে অবশ্যই তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে দিতে হবে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে যখন তেলটা ছাড়া ছাড়া হবে মাংস থেকে, আমার মশলাটা অবশ্য লাগা লাগা হয়ে গেছিলো, কারণ একটু পানি দেওয়া লাগতো, কিন্তু আমি পানিটা দিয়েছিলাম না, কারণ পানি দিলে পরে এই তেলটা ছাড়বে না। তো মাংস যখন কষানো শুরু করব তখন তেলটা ছেড়ে যাবে। দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে, মাংস যত মানে হাঁসের মাংস অন্তত যতক্ষণ না ইয়া গন্ধটা যাচ্ছে ততক্ষণ না ঢাকাটাই উত্তম। ভালোভাবে নাড়লে পারে মাংসের গন্ধটা চলে যায়। মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে এই তো হচ্ছে যে কি যখন গায়ে গায়ে মশলাগুলো লেগে যাবে তখন অবশ্যই হচ্ছে যে কি পানি শুকিয়ে গেলে তো লেগেই যাবে, তখন পানি অল্প একটু দিতেই হবে। তো পানি দেওয়ার পরে সামান্য একটু পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে ভালো করে নেড়ে এই তো ঝোল দিয়ে দিয়েছি এতক্ষণ আমি। আর হচ্ছে হাঁসের মাংস আমি খুব একটা ঢাকি না, কারণ হাঁসের মাংসের যে গন্ধটা আছে সেটা আমার মোটেও পছন্দ না আর কি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার আমার টপ সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। আর এইটা দিলে পরে মাংসটা হচ্ছে একটু কালো কালো ভাব হয় আর কি, কালো ভুনার মতো হয়ে যায়। হ্যাঁ, যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন, আর অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে রান্নাটা কেমন হয়েছে। রান্না মোটামুটি শেষের দিকে আর কি। এখন ওই তো একটু জিরা গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে আর কি রান্নাটা শেষ করে ফেলবো। এই তো কালার চলে এসছে মোটামুটি। আর কি যখন এটার মধ্যে আরও জিরা গুঁড়া দেওয়া হবে তখন পারফেক্ট কালার আরও চলে আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন, আর অবশ্যই পাশে থাকবেন। ভালো অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।